আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। দেওবন্দ মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দ, মদিনা ইউনিভার্সিটি, জামিয়া ইসলামিয়া বিল মদিনাতিল মুনাওয়ারা, আজহার ইউনিভার্সিটি, জামিয়া আল আজহার, এইসব জায়গার গোপনীয় এলেম যশোরীর জীবনে কোনো কাজে আসলো না কেন, জেনে নিন। যারা বলেন মদিনাতে, আল আজহারে অথবা দেওবন্দ থেকে গুপ্ত জ্ঞান অর্জন না করলে এই কুরআন বুঝবে না, তাদের এই ধারণাকে অনিশ্চিত করে দিয়েছে কোরআনের শতাধিক আয়াত। তারপরেও যারা হাদিস, কোরআনের ব্যাখ্যা, কুরআন বুঝতে হাদিস লাগবে, এসব বিদ্রোহীদের বিচারের ভার আল্লাহ তাআলার উপরেই ন্যস্ত করেন। আমি এইসব জায়গা থেকে পড়েছি, কিন্তু কোরআনের চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ আয়াতগুলি থেকে যখন জানলাম ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বুঝবার জন্য সহজ করে দিয়েছি, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? চব্বিশ নম্বর সূরা আন-নূরের আঠারো নম্বর আয়াত থেকে আমি জানলাম আল্লাহ তোমাদের জন্য স্পষ্টভাবে আয়াত বর্ণনা করেছেন, কারণ তিনি হলেন সর্ববিষয়ে জ্ঞানের অধিকারী, প্রজ্ঞাময়। আবার এই সূরার ছেচল্লিশ নম্বর আয়াত থেকে যখন আমি জানলাম আমি তো সুস্পষ্ট আয়াতসমূহ অবতীর্ণ করেছি, যে উপযুক্ত তাকে আল্লাহ সরল পথে পরিচালনা করেন। আবার বারো নম্বর সূরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াত যখন পড়ি, অবশ্যই মানুষের জন্য এতে বৃত্তান্তে উলিল আলবাবদের, যারা নিজেদের বুদ্ধি বিবেচনা খাটিয়ে কাজ করে, তাদের জন্য শিক্ষা রয়েছে। এই একটি হাদিস কুরআন আকারে তো আর কাল্পনিক নয়, আসলে সেসবের সম্পর্কে সাক্ষ্য হিসেবে যা মানুষের সামনে রয়েছে, আর প্রত্যেকটি বিষয়ের বিস্তারিত বিবরণ হিসেবেও। আর যারা আস্থাবান মুমিন কম, তাদের জন্য হচ্ছে পথ নির্দেশ এবং রহমত।
আবার ছয় নম্বর সূরা আল আনামের পঁয়ষট্টি আয়াত থেকে যখন জানি, লক্ষ্য করো কিভাবে আমি আয়াতসমূহ নানাভাবে বর্ণনা করি যাতে মানুষেরা ভালোভাবে বুঝতে পারে। তদ্রূপ সতেরো নম্বর সূরা বানী ইসরায়েলের একচল্লিশ নম্বর আয়াত যখন পড়ি, আমি এই কোরআনে নানাভাবে বুঝিয়েছি যাতে মানুষেরা চিন্তা করে, অথচ এতে তাদের কেবল বিমুখতাই বৃদ্ধি পায়। ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিয়াযাক্কারু ওয়া মা ইয়াজিদুহুম ইল্লা নুফুরা। আর দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতের শেষে যখন পড়ি, আর এভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য তার আদেশ এবং নির্দেশসমূহ সুস্পষ্ট রূপে বর্ণনা করেন যাতে তোমরা বুঝতে পারো। আবার চুয়ান্ন নম্বর সূরা আল কামারের তিপ্পান্ন নম্বর আয়াতে যখন আসি, অকুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট এবং বড় সবই লিপিবদ্ধ এই গ্রন্থের লাইনে। এবং ষোলো নম্বর সূরা নাহালের উননব্বই আয়াত যখন আমি পড়ি, আমি তোমার প্রতি গ্রন্থ নাজিল করেছি যেটি এমন যে তা প্রত্যেক বস্তুর সুস্পষ্ট বর্ণনা, হিদায়াত, রহমত এবং সুসংবাদ মুসলিমিনদের জন্য। আবার ছয় নম্বর সূরা আল আনামের আটত্রিশ আয়াতের দিকে যখন আসি, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এই লিখিত গ্রন্থে আমি কোনো কিছু বাদ দেইনি। তখন আমি বুঝতে পারি দারুল উলুম দেওবন্দের দুইটি মাদ্রাসা, একটি দারুল উলুম দেওবন্দ আর একটি দারুল উলুম দেওবন্দ ওয়াকফ, দুটিতেই আমি পড়েছি। জামিয়াতুল উলুমুল ইসলামিয়া, জামিয়া হানাফিয়া, এই দুটি জায়গা থেকেও পড়েছি। জামিয়াতুল আজহার, জামিয়া ইসলামিয়া বিল মদিনাতিল মুনাওয়ারা, এ দুটি থেকেও আমি ডিগ্রি নিয়েছি। তখন আমি বুঝলাম দেওবন্দ মদিনা এবং আল আজহারের গোপনীয় ইলেম যশোরের জীবনে কোনো কাজ দিল না। তাই আসুন আমরা সবাই কোরআনের দিকে ফেরত যাই এবং কুরআন আপনার আমার জীবনে এনে দিবে শান্তি।